তোর এত বড় সাহস, তুই আমার ভাতার মারছিস? তোর উদার মা, তোর ভাতারের লাথি।
আচ্ছা।
ভাই তাড়াতাড়ি দোকান আসেন তো।
কেন?
ভাই তিন প্যাকেট আকিজ বিড়ি আর দু প্যাকেট স্টার দেন তাড়াতাড়ি।
তোর তো বিড়ি দিয়া যাবে না রে।
কেন ভাই, আমি কি করেছি?
কেন তোর মনে নেই আগে সতেরোশো পঞ্চাশ টাকা আঠারো পয়সা বাকি করে তুই গেলি, তুই টাকাকে শোধ কর, তারপর যা মন তাই নি যা।
কাল থেকে তো রোজা শুরু ভাই, রোজার মাসে তার বিড়ি সিগারেট খাওয়া যায় না, ওই জন্য আগের থেকে খাইয়ে বেশি করে লোড করে রাখছি।
এই লোড করে রাখি মানে?
ভাই মোবাইলে যে হারে আগের থেকে চার্জ দিয়ে নেয় না, ওইভাবে আমিও বিড়ি খাইয়ে নিজের শরীরে একটা চার্জ দিয়ে নিচ্ছি, মানে রোজার মাসে আর বিড়ি না খাওয়া লাগে।
সুমন্দি বলছে কি রে? না না, রোজা রমজান মাসের আগে কোনো বাকি টাকি দেওয়া যাবে না নে।
আচ্ছা।
ভাই চাঁদ রাত্রির আগের দিন ভাই সব টাকা আপনার আমি দিয়ে দেবো ভাই, আপনার কসম।
এই পাশে পাশে পাশে
তিন প্যাকেট বিড়ি আর দু প্যাকেট স্টার সিগারেট দেওয়াই লাগবে ভাই, নাই তো আপনার পা ছেড়বো না ভাই।
বিশাল জ্বালায় পড়ান দেখছি। আচ্ছা চ ঠিক আছে দিচ্ছি, কিন্তু চাঁদ রাত্রির আগের দিন কিন্তু সব থেকে সত্যি দেওয়া লাগবে রে। তো ওঠ।
আচ্ছা।
ভাই ঠিক আছে ভাই, চাঁদ রাত্রির আগের দিন সব টাকা আমি শোধ করে দেবো ভাই, চলেন ভাই।
চ। এটা নে তো দুই প্যাকেট, আরে তো এক প্যাকেট নে, তিন প্যাকেট।
ঠিক আছে ভাই।
ও সব মন থাকে।
হ্যাঁ মনে থাকবেন ভাই।
জান একটা সুমো দাও, কালকে থেকে তো রোজা।
আচ্ছা।
সুমো টুমো তো আর খাতি পারবো না নে, দিনের বেলায় তো খাওয়া যাবে না নে।
আচ্ছা।
এখন একটা দাও, এখন একটু দাও, এখন একটু বেশি করে খাইয়ে লোড করে রাখি। এই গালে একটা দাও, ছোট একটা দাও, আর একটা কপালে দাও।
ওরে শালা, বাড়ি বউ রেখে তুমি পরের মেয়ের সাথে পরকিয়া করছো?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই শালা, তুমি এখানে মাল না খাইতে তুমি পরকিয়া করছো?
আরে ভাই আমি মাল কাইটে ফেলাইছি, এটা ঠিক আছে হয়ে গিয়েছে মাল কাটা।
আচ্ছা।
তুই আগে বল, তোর আসতে তো লেট হইলো কেন?
ওরে শালা, আমি তো বাড়ি বউ রেখে ফোনে পরকিয়া করছিলাম, এখানে একটা চুমা দাও, এখানে একটা চুমা দাও, কপালে একটা চুমা দাও, বোঝনি হে?
আচ্ছা বাদ দে বন্ধু, বিড়ি নিয়ে নিয়েছিস? আরে দে, খাইয়ে ব্যাটারি তো চার্জ করে নিতে হবে না, কালকে তো আর বিড়ি মিড়ি খাওয়া যাবে না নে, কারণ রমজান মাস চলে আসছে। শোনা, তোমার সাথে পরে কথা হবে নে, এবার ফোনটা রাখো।
আচ্ছা।
এটা নিয়ে বন্ধু, খুব কষ্ট করে তিন প্যাকেট নিয়ে আসলাম। বন্ধু কালকে থেকে তো রোজা।
আরে বন্ধু, আজকে ষাট বিড়ি খেয়ে নেবো, কালকে যেন রোজায় থেকে যেন বিড়ির নেশা যেন আর না লাগে।
এই জন্যই তো আমি মাল কাটছি রে, বুঝতে পারছিস রে?
এই আর কতক্ষণ লাগবে রে, তাড়াতাড়ি নে।
আরে এটা হয়ে গিয়েছে, দাঁড়া।
দে বন্ধু তাড়াতাড়ি দে।
এটা নে।
এ কি আর ওইখানে? এই তোরা এদিকে আয়।
এই ভাই আসছে, ভাই আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শোনো ছোট ভাইয়েরা, একটা সময় আমি তোমাদের মতো এই গান জুটেছিলাম, বুঝাছ? আমি বিয়ে শাদী কইরে আমি ভালো হয়ে গেছি। দেখতে পাইছো না আমার ড্রেস আপ সেট আপ দেখে? তাই তোমাদেরও বলি, তোমরা ভালো হয়ে যাও, ওইসব গাঞ্জু মাঞ্জু খাওয়া বাদ দাও।
আচ্ছা।
কালকে থেকে রোজা, সবাই রোজায় থাকবা, আর সন্ধ্যাবেলা তারপর আপনি নামাজ পড়তে যাবা, তোমাদের জন্য আমি দেখতে পারি, বুঝেছো?
আচ্ছা। আচ্ছা।
ভাই আমি তো আপনাকে ঠিক চিনতে পারলাম না ভাই।
এই তোর কানের নিচে দেবো একটা চাটি, বিয়াদব, আমার তোরা চিনতে পারছিস না? হ্যাঁ
না ভাই, এত ভালো মানুষ আগে দেখিনি তো, ওই জন্য আপনার চিনতে পারিনি।
দেখ ভাই, তোদের মতো ভাবো ঘুরে আমি একসময় ছিলাম, আমি এখন বিয়ে শাদী করছি, আমার একটা তিন বছরের বাচ্চাও হয়েছে।
আচ্ছা।
তাই তোদেরও বলি, তোদের ঘরেও বউ বাচ্চা আছে, তোরা একটু ভালো হ।
শুধু কি এক মাসের জন্য ভাই?
সুমন্দি ছেলে পিলেরা বলছে কি রে? হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ভাই, তোরা যা করছিলি কর, যা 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 যা, তোরা চল যা।
ভাই টিভি নিয়ে কোন যাচ্ছেন আপনি?
আর বলিস নে ভাই, রোজা রমজান মাসে তো দোকানে বসে তো টিভি দেখা যাবে না। তোরা তো জানিস আমার আবার একটু সিনেমা টিনেমা পছন্দ করি, তাই টিভিটা পড়েছিল, ভাবছে যে সাইরে নিয়ে আসি গে, নিয়ে এসে রোজায় থেকে ঘরে বসে টিভি দেখবো নি, বুঝেছিস তোরা?
এই সুমন্দির ভাই বলছে কি রে?
এই তোদের কাছে কি ম্যাচ আছে রে? হ্যাঁ
কি করবেন ভাই ম্যাচ?
ওই কানের মধ্যে খুব খোল হয়েছে তো, তাই বের করবো, যে থাকলে দিয়ে দিন।
ভাই ম্যাচ তো নেই, গ্যাস লাইট আছে আমার কাছে।
আচ্ছা।
কই দেখি। এই তোরা এত বড় বেয়াদব, এই তিন প্যাকেট বিড়ি তোরা এই কালকে রোজা আজকে তোরা খাবে? হ্যাঁ এই দুই প্যাকেট আমার কাছে জমা থাকলো, আর এই এক প্যাকেট তোরা খাবি না, ধর। আর সন্ধ্যাবেলা তারাবি নামাজ পড়তে আসিস, বুঝেছিস? আমি চলে গেলাম।
ওরে শালা, তিন প্যাকেট বিড়ি পা থাকবে ধন্য হলাম দোকানদারের, দুই প্যাকেট নিয়ে ভাই চলে গেল। শালার
আয় আল্লাহ, এ ছাগল আমার কি সর্বনাশ করলো গো, আমার ভারী সব ভাত খাই গেল। এই মুখ পুরা সকিনা, তুই এদিকে আয়, তো ছাগল আমার ভাত খাই কি করলো দেখে যা। কোন সুচা মাগির আমার নাম দিয়ে ডাকছে? এই সুচো মাগি, আমি কি সাদে চিল্লাচ্ছি? তো ছাগল আমার ভাত খাই কি করিয়া দেখ।
আচ্ছা।
এই সুচো মাগি, তোর ঘরের দরজা আটকেছে তো কি হয়? তুই এত জোরে ছাগল তোর দুধ বললে একবার পা তুলে দেবো। এই সুচো মাগি, আমার ঘর আমি তালা দেবো কি দেবো না সেটা আমার বিষয়, তোর ছাগল তুই বাঁধতে রাখতে পারিস না।
আচ্ছা।
এই সুচো মাগি, আমার ছাগল আমি বানবো কি বানবো না সেটা আমার বিষয়, তোর ঘরের দরজা লাগাতে কি হয়?
আচ্ছা।
এই সুচো মাগি, তোর এত বড় সাহস, তুই তো ছাগল না বান্ধে আমার ঘর আটকাতে বলিস, তোর নলি টাইমে আমি ছিঁড়ে ফেলবো। আয় মাগি, আগে আয়, কান নলি আগে ছেড়ে আমি দেখছি।
আচ্ছা।
কি রে, আমাদের বাড়ির মধ্যে ঝগড়া হচ্ছে না কি রে?
এই দুই শালার মাগির জন্য বাড়ি এসে একটু শান্তি নেই। কালকে তে রোজা লাগাই আজকে, হ্যাঁ এ তাড়াতাড়ি আয়োকে থামাতে হবে।
তোর এত বড় সাহস! এই সুচো মাগি, তুই সুচো মাগি, আমার সুচো মাগি বলিস তুই, তুই সুচো মাগি, শালা বারো ভাতারি শালা সুচো মাগি।
আচ্ছা।
এই দুই মাগির জন্য ইজ্জতটা একদম ডুবে গেল রে।
এই কালকে রোজা, তোরা আজকে করছিসটা কি বল দে?
এই থাম কিন্তু।
এই ভেদা খাইকা মিনছে, তুই যেকেন মতন সেকেন মার্গা, আগে মাগি ছিঁড়ে নি। এই মাগি আমার বান্ধব, তোর একদম নলি ছিঁড়ে ফেলবো।
এ তোদের হাতে পায়ে ধরি, তোরা আজকে দিনটা চুপ কর।
এই শালার মাগি থাম কিন্তু, কালকের থেকে রোজা।
আচ্ছা।
এই শালার মাগির জন্য আমার বউটা খারাপ হয়েছে।
তুই তোর এত বড় সাহস, তুই আমার ভাতার মারছিস, তোর উদার মা তোর ভাতারের লাথি মারবি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার?
হ্যাঁ আমরা তো জানি কাল থেকে রোজা, ওই জন্য তাই একটু ঝগড়া মগড়া একটু বেশি করে করে রাখছি।
এই দুই শালার মাগির রোজার কাজ ছাড়া রোজার আগে রোজা মাখরুক।
ঠিক বলেছিস বন্ধু, এইখানে ঠেকায় যাইছে কি মাইর দেয় না খারাপ।
এ চল বন্ধু চল, এই শালা বাড়ি আর থাকা যাবে না।
আচ্ছা।
এই দুই শালার মাগির জন্য বাড়ি থেকে কোনো শান্তি নেই। লোকের বাড়ি তোরা থাকে আমরা গেলাম।
আচ্ছা।
এই মাগি,
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু।
এই রাশেদ ভাই আসছে, রাশেদ ভাই আসছে।
দোকানে ছেলেগুলো সব কি কি করছে রে? এই এই রোজা রমজান মাসে টাঙ্কি মারা গান শুনছো তাই না? হ্যাঁ, এই চ তারাবি নামাজটা পড়ে আসি।
ভাই আপনি যান, আমরা অজু করে আসছি।
হ্যাঁ ভাই আমরা আসছি।
আচ্ছা।
এই ভাই তোকে ডেকে গেল, নামাজ পড়তে যাবি না? তারাবির নামাজ। ও তোরা তো নামাজ পড়তে যাবি না, তোরা তো যাবি এখন ওই পায়রা চত্বরে।
আচ্ছা।
এ ভাই আমরা নামাজটা পড়িয়ে আসি।
তোদের স্বভাব তো জানি আমি। আচ্ছা তো যা।
আরে গুলি করতেই পারছে না, আমার কাছে দিলে তো আমি গুলি করে ফাটিয়ে ফেলতাম ওদের। কি করছ ওরা? হ্যাঁ
ভাই আপনি মসজিদে নামাজ পড়তে না যায় দোকানে বসে বসে টিভি দেখছেন?
আরে না রে ভাই, আমি আট টাকার তারাবি নামাজ পড়ে চলে আসলাম, বুঝেছিস? তোর ভাবি বললো যে আসার সময় দোকান থেকে ডিম আনতি, সে ডিম আনতে এসে আমি দোকানে বসলাম, তাই একটু ওই দেবের সিনেমা হয়েছে তাই একটু বসে দেখলাম। তো তোরা এখানে কি করছিস? হ্যাঁ
ভাই আমরা তো বিশ টাকার নামাজ পড়ে আসলাম।
এই তোরা কি আমার সাথে ফাইজলামি মারিস নাকি? হ্যাঁ এত তাড়াতাড়ি বিশ টাকার নামাজ শেষ হয়ে গেল? হ্যাঁ
ভাই আমারও তো সেই একই প্রশ্ন, এত তাড়াতাড়ি আপনার আট টাকার নামাজ কিভাবে শেষ হইলো? আপনি কি টিভির সামনে নামাজ পড়লেন নাকি? হ্যাঁ
আচ্ছা ভাই তোরা চা খা, আর সবাই রোজা থাকিস কিন্তু, কালকে তোদের দুইজনের আমি ইফতার করাবো, বুঝছিস?
আচ্ছা।
লজ্জায় আর থাকা গেল না রে এখানে।
ভাই স্কোয়াড খাইয়েছে।
ও ভাই ডিম নিয়ে যাও।
হ্যালো পাপ্পু সোনা, তুমি জানো আজকে একেবারেই অল্প পরিমাণ ভাত খেয়ে রোজায় আছি।
लेकिन एक सेकंड।
আর তাছাড়া তোমার কথা শুনলে মনে হয় সারাদিন না খেয়ে হয়ে থাকতে পারবো। পাপ্পু সোনা, তোমার নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাবো। ওই সুধীর ভাই দাঁড়া, কি করলি ফোন ফেলে? তুই দেখছিস যে ফোনে কথা বলছে, তোর কানের নিচে দেবে একটা শালা, সারাদিন শুধু কানের মধ্যে প প প করবে।
এই কি হচ্ছে কেনে?
ভাই
এই সোহাগ, তুই ছেলেটার কি বললি রে? এই রোজায় থাকে তোর মুখের ভাষা এত খারাপ, এইভাবে গাল গালাজি করলে তোর রোজা তো মাকড় হয়ে যাবে রে ভাই।
ভাই আপনি বুঝলেন না, এটা যদি আপনার সাথে হয়তো আপনি কি করতেন?
আচ্ছা।
শোনো সোহাগ, আমি কিচ্ছু বলতাম না, কারণ এটা হচ্ছে রোজার মাস। রোজার মাসে এভাবে গাল গালাজি করলি রোজাটা হালকা হয়ে যায় ভাই।
আচ্ছা।
ভাই আমার ভুল হয়েছে, এখন থেকে রোজার মাসে আমি আর গালি দেব না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। ওই শুয়ারের বাচ্চা, এই এই নাকের গোড়া ভেঙে ফেলবো আমি।
ভাই কি হলো এটা?
আরে কিছু নাই, ছেলে পিলেরা এমন ভাবে গাড়ি চালায়, একটু বুঝাইছিলাম যে বাবা রোজা রমজান মাসে গাড়িটা একটু আস্তে চালাতে হয়, বুঝেছো সোহাগ?
আচ্ছা।
আমি যে শুনলাম আপনি গালাগাল দিলেন।
ওরে সোহাগ না, আমি পোলা পানের বুঝাইছিলাম যে এই রোজা রমজান মাসে এটা আস্তে চালাত হয়, বুঝতে পারছো?
তাহলে আমি ভুল শুনেছি।
হ্যাঁ, তুমি ভুল শুনেছ।
আপনি যে কত বড় বাটপার, বড় ভাই বললে তাই বাইসে যাচ্ছে, নাকি দেখি ছেড়ে দিতাম একদম।
আরে হ্যাঁ বন্ধু, কালকে মায়ের খাইয়ে গা হাত পা আমারও এত ব্যথা, তাহলে আমিও তো সেহরি খাওয়া দাওয়া টেরই পাইনি।
আচ্ছা।
বন্ধু এই জায়গাটাই ভালো, বিড়িটা বের কর খাই।
ঠিকই বলেছিস।
রোজায় তো থাকলামই না, বিড়িটা খাইয়ে নি।
আচ্ছা।
আরে বন্ধু, সব জায়গায় কিন্তু বিড়ি দেখে খাইতে হবে।
আচ্ছা।
রাশেদ ভাই কিন্তু খুব খারাপ মানুষ, কোন আছে দেখে ফেলবে না। এই উঠি দাঁড়া।
ঠিকই বলেছিস বন্ধু, এই ঘাড় তেরা লোক এত ভালো হইলো কিভাবে?
ওরে হারামে দলরা, তোরা রোজা তাদের একটু সম্মান দিতে জানিস নে, দিনে দুপুরে প্রকাশ্যে এইভাবে বিড়ি টানছিস, তোদের কি একটু লজ্জা শরম হলো না? হ্যাঁ, তোদের দেখে আমার ঘৃণা হয়। তোরা যেন আমার সামনে না পড়িস।
দেখেছিস বন্ধু, দেখে নি বাঘের ভাই সেকে নি রাইত হয়, আজকে সারা দিনটাই মাটি।
ঠিকই বলেছিস, সবারই যাই।
চ বন্ধু বাড়ি যাই। বন্ধু যেকে নি যাচ্ছে রাশেদ ভাইয়ের কাছে খালি মুখ ছেঁচা খাচ্ছে।
আচ্ছা।
আরে বন্ধু, আমারও তো ওই যে আজকে সকালে এক লোকের গালাগালি দিতে যায় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই ভাই কি একটা লজ্জা।
আরে কি রে, ওখানে ধুমো উঠছে কেন? হ্যাঁ আগুন ধরে গেছে,
এই মনে হয় পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, জোরে যা, পানি নিয়ে আয়।
আচ্ছা।
তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
ঢাল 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 ঢাল। ভাই আপনি এখানে বসে বিড়ি খাচ্ছেন?
ভাই আপনি এটা কি কইছেন? আপনি তো রোজাদারকে জ্ঞান দি বেড়ান।
আরে আমি কি তোদের মতো করে পানি খাইছি নাকি রে? আমি তো একটা বিড়ি খাইছি, ও তো রোজা ভাঙে না, তোরা বুঝিস না? হ্যাঁ?
ভাই আপনার কেউ বুঝাতে পারবে না, স্বয়ং আল্লাহ ছাড়া।
শালা দিয়েছি আজকে নাক চেঁচা।
ঠিক বলেছিস ভাই।
আর বিশেষ করে কেউ ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র বিনোদনের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সবাই আমাদের ভিলেজপুর কমেডিয়ানের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।